আজকে তোমাদের জন্য একটা নতুন একটা টপিকস নিয়ে এসেছি। ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা রাখবে, আর না ভালো লাগে তাও একটু ভিডিওটা দেখো মনোযোগ সহকারে, দেখলে কিছু না কিছু শিখবাই তোমরা। আজকে আমরা ষোলোর নামতা শিখবো। কিভাবে শিখবো ভাবতে ভাবতেই সময় চলে যায়। আজকে আমরা না ভাবে কিভাবে সহজ পদ্ধতি শেখা যায় সেটা আমরা অনুসরণ করব। বাচ্চারা, সোনা বাচ্চারা, মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। ষোলো অকে ষোলো, ষোলো দুগুণি বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, ষোলো গুণ পাঁচ আশি, ষোলো গুণ ছয় ছিয়ানব্বই, ষোলো গুণ সাত একশো বারো, ষোলো গুণ আট একশো আঠাশ, ষোলো গুণ নয় একশো চুয়াল্লিশ, ষোলো গুণ দশ একশো ষাট। ষোলো অকে ষোলো, ষোলো দুগুণি বত্রিশ, তিন ষোলো আটষট্টি, ষোলো দুগুণ ষোলো গু চার ষোলো চৌষট্টি, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, সাত ষোলো একশো বারো, আট ষোলো একশো আটষট্টি, ষোলো গুণ নয় একশো চুয়াল্লিশ, ষোলো গুণ দশ একশো ষাট। এইরকম ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সোনা বাচ্চারা।